আজকের ভিডিওতে দেখাবো আমাদের বলাগড়ের ঐতিহ্যবাহী মা সিদ্ধেশ্বরী মন্দির, সাথে গেলাম বহু প্রাচীন গোপীনাথের মন্দিরে। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে বলাগড়ের ঐতিহ্যকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তার জন্য ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আজ বিপদতারিণী, একদম সকাল সকাল স্নান টান করে আমি রেডি হয়ে গেছি, কারণ মায়ের হাতে হাতে মাকে একটু গুছিয়ে দিতে হবে। আজকে মঙ্গলবার, এর আগের শনিবার হয়ে গেছে একটা বিপদতারিণী, মানে ওই সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে যে মঙ্গলবার আর শনিবারটা পড়ে তার মধ্যেই করতে হয়। তো মা আগের দিন করেনি, করেছে আজকে। তো বাড়ির পুজো দিয়ে নিয়েছি, এবার হালকা কিছু আমি খেয়ে নেব প্রসাদ খাওয়ার পর, তারপর মাকে রেডি করে দেবো, কারণ আমি তো উপোস করিনি, খিদেও পেয়েছে, আর আমাকেই যেহেতু সব করতে হবে, তো চলো কিছু খেয়ে নেওয়া যাক, তারপর মাকে রেডি করে দেবো। বাবা সকালবেলা নিয়ে এসেছিলো পেটাই পরোটা, তো একটুখানি পেটাই পরোটা আর তরকারি দিয়ে জলখাবারটা সেরে নিই। পেটাই পরোটা তো এমনি দারুণ লাগে, পরোটার ডালটা দাঁড়াও তোমাদের দেখায়, এত টেস্টি হয় এটা দেখো, এর মধ্যে তোমার পনির থেকে শুরু করে সব দেওয়া থাকে, এটা ভীষণ টেস্টি। এত জায়গায় পরোটা খেয়েছি, কিন্তু আমাদের এই বলাগড় গ্রামের মতন মানে পেটাই পরোটা তরকারি কোনো জায়গায় খাইনি। আমি আর মা এখানে একদম রেডি হয়ে গেছি। মা এখানে পুজোর ডালাও নিয়ে নিয়েছে, তো ডালায় কি কি আছে দেখি তো মা, কি কি আছে বলো একটু।
আগে বিপদতারিণীর ডোর বেঁধেছি, সুতোটাও নিয়েছি মায়ের পায়ে ছোঁয়াবো বলে। 13 রকমের ফল আছে, মিষ্টি আছে, বা মোমবাতি, ধূপকাঠি, আর হ্যাঁ, আর এটা হচ্ছে ফুল, ফুল আছে।
ও এটা ফুল, তাই তো? প্যাকেটে ফুল।
আর দক্ষিণাটা ব্যাগে আছে, এখানে নিলে অসুবিধা হয়, ঠাকুরমশাই ঢেলে ফেলেন তো একসঙ্গে বুঝতে পারেন না, তাই হাতে দেবো ওনার।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার যাওয়া যাক। আমি আর মা দুজন মিলে যাচ্ছি আমাদেরই গ্রামের একটা খুব জাগ্রত মা সিদ্ধেশ্বরীর মন্দিরে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথাও হবে আর আমাদের গ্রামটাও দেখে নেবে। চলো যাওয়া যাক। এসো মা। কোথাও যাওয়ার আগে আমার আবার জল লাগে, তো বোতলটা নিয়ে নিয়েছি, পাশেই কল আছে, কল থেকে ভরে তারপর মা আর আমি দুজনে মিলে টোটোই করে যাব মন্দিরে। কারণ আজকে উপোস, রাস্তা খুব একটা মানে বেশি নয়, কিন্তু এই অবস্থায় মাকে না হাঁটানোই ভালো, তাই যাচ্ছি। আমাদের এই গলির রাস্তা থেকে কিছুটা হেঁটে তারপর মেন রোড পড়বে, সেইখানে গিয়ে টোটো পাবো। তো হাঁটি। ও মা, তোমার কষ্ট হচ্ছে না তো?
না না, কোনো কষ্ট নেই, একটু পা চালিয়ে হাঁট, আর টোটো পেলে হয়।
ঠিক আছে, চলো
আর ঠাকুর মশাইয়ের যা তাড়া, চল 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 তাড়াতাড়ি চল, ভিড়ে ভিড় ওখানে।
চলো চলো চলো। টোটোয় চেপে পড়েছি, এবার যাচ্ছি পুজো দিতে। চলো যাওয়া যাক। এটা হলো আমাদের এখানকার রাজতলা, এটা প্রায় 300 বছরের পুরনো প্রাচীন এই মন্দির, সাথে হেলথ সেন্টার। আর এটা হলো আমাদের শিবকোটা। যাই হোক, দেখাতে পারছি না।
প্রসাদ নিয়ে যাচ্ছে।
এইখানে বলাগড়ের সবচেয়ে বড় বাজি পোড়ানো হয় এইখানে, এই পুকুরের ওপর।
এই দেখো, দেখতে দেখতে মায়ের মন্দিরে পৌঁছেও গেছি। এটা হলো বলাগড়ের মা সিদ্ধেশ্বরীর মন্দির বা সিদ্ধেশ্বরী তলাও বলা যায়। এই মন্দিরটা বলাগড় স্টেশন থেকে টোটোতে আসতে লাগে ওই 8 থেকে 10 মিনিট মতন। এইখানে ঠাকুরমশাই সবাইকে বিপত্তারিণীর যে তাগাটা আছে সেটা বেঁধে দিচ্ছেন। আসলে মায়েদের তাগাটা না ঠাকুরমশাই বাঁধেন, প্রত্যেকবারই আমরা তাই দেখি। তো মায়েরটা এখন বেঁধে দিচ্ছেন। আর এছাড়াও সবাই দাঁড়িয়ে আছে, এবার সবাইরটা আস্তে আস্তে বেঁধে দেবে। এই যে এটা হলো আমাদের মা সিদ্ধেশ্বরী। দেখুন কত সুন্দর লাগছে আজকে মাকে, তাই না? ফলে ফলে পুরো ভরে গেছে মা। এই যে কাছ থেকে একটু দেখালাম। এইখানে সিংহাসনে আপনারা দেখতে পাচ্ছেন দুটো মা রয়েছে। যে ছোট্ট মূর্তিটা ওটা হলো বড় মায়ের মূর্তি, আর যে বড় মূর্তিটা ওটা হলো ছোট মা। আগে বড় মাকেই পুজো করা হতো, ছোট মাকে নয়। বড় মা ভেঙে যাওয়ার পর তারপর ছোট মাকে প্রতিষ্ঠা করা হয়, মানে যে বড় মূর্তিটা। কিন্তু নাম ওই বড় মা ছোট মা এটাই থেকে গেছে। এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন বা বাগান বলতে পারেন, এর পিছনেই রয়েছে গঙ্গা। মায়ের ওখানে পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি গোপীনাথ মন্দিরে। একদম পাশাপাশি দুটো মন্দির। তো এইখানে আমাদের রাধা গোবিন্দ রয়েছে, গোপাল রয়েছে, সাথে রয়েছে জগন্নাথ বলরাম সুভদ্রা। এই জগন্নাথ বলরাম সুভদ্রাকে দেখতে পাচ্ছেন, ওনারা সোজা রথে এসছেন এইখানে। এটা হলো জগন্নাথ বলরাম সুভদ্রার মাসির বাড়ি। এইখানে এই যে মামি এখন জগন্নাথ দেবের ভোগ হবে দুপুরে, সেই কাটাকুটি করছে। আর এইখানে আর একজনকে দেখাই, দেখুন এই ঠাম্মা বার্ধক্যজনিত কারণে ওনার কোমরটা একদমই পড়ে গেছে, যেটাকে আমরা বলে থাকি সাধারণ ভাষায়। তো উনি খুব একটা সোজা হয়ে দাঁড়াতে পারেন না, কিন্তু এই শরীর নিয়েও উনি জগন্নাথ দেবের জন্য এত কিছু রান্না একা হাতে করেন। শুধু জগন্নাথ দেবের জন্য নয়, আমাদের এখানে যে মা সিদ্ধেশ্বরী মন্দির আছে বা বুড়ো শিবতলা, সবার ভোগ এই মানুষটাই রান্না করে। এইখানে যত মন্দির আছে সব মন্দিরের ভোগ উনিই করেন। আসলে ওনারা হয়তো এই ঠাম্মার হাতেরই ভোগ খাবেন, তাই ওনাকে এত শক্তি দিয়েছেন। এই যে এটা হলো আমাদের গোপীনাথ তলার বাইরেটা। কেমন মন্দিরটা বলুন, বেশ সাদা মাটা ছোট্ট মন্দির, কিন্তু খুব সুন্দর। পুজো দেয়া হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা।
নাও, মা বিপদতারিণী বেঁধে দিয়েছি, আর কোনো চিন্তা নেই, সব সময় মা তোমায় রক্ষা করবে, মা সব বিপদ তাড়িয়ে দেবে। সুস্থ থাকো, ভালো থাকো। নাও।
তুমি এবার কিছু খাও।
খাবো, প্রসাদ খাবো, মায়ের প্রসাদ খাবো।
এই যে এখানে বাড়ির সবার জন্য ডোর বাঁধা হয়ে গেছে। মা এটা মন্দিরে বসে বসেই বেঁধেছিল, আর এই যে আমার হাতেও পরিয়ে দিয়েছে। আর এই যে মিষ্টি, এই সন্দেশগুলো না একদম নলেন গুড়ের। এই টাইমে কোথা থেকে গুড়ের পেলো কি জানি, কিন্তু ভীষণ টেস্টি। মা খেয়ে নিন কিছু। যা মেঘ করেছে এক্ষুনি বৃষ্টি আসবে। আর এই তিনটেকে দেখো কি জ্বালাচ্ছে, উফ, ওদের এত তাড়াতাড়ি ওদের খিদে পেয়ে গেছে। ঠিক আছে, তিনটেকে আগে খেতে দিই, তারপর আমি খাবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।